এখন চলে এলাম রাখাল পালের স্টুডিওতে। এখানে
এখন মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে এসেছি। তো আস্তে আস্তে করে এবারে ভিতরে যাই, চলো ভিতরে তোমাদের।
এখানে দুর্গা মায়ের মুখ রাখা আছে দেখো।
তো বন্ধুরা এইখানে দেখো রঙের কাজ চলছে, সব সব গহনার কাজ চলছে, যেখানে হচ্ছে মা দুর্গার যে গহনাগুলো।
এই যে এখানে ব্যানা বাঁধার কাজ চলছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে স্টুডিওতে হচ্ছে গিয়ে রঙের কাজ চলছে সব। ওই হচ্ছে কুমারটুলির মেন গেট।
সেই বিখ্যাত পুরনো রেডিওর দোকান কুমারটুলির।
হে হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে সবাই বন্ধুরা মিলে ঠিক করলাম যে একটু কুমারটুলি যাবো। আর তো মোটে বাইশ দিন বাকি আছে। তো চলো বেশি না কথা বলে এগিয়ে যাই কুমারটুলির দিকে। আমি এখান থেকে যাচ্ছি হচ্ছে চক্ররেলে করে। আমার ট্রেন রয়েছে দুটো চল্লিশে। আমি মধ্যমগ্রাম থেকে মাজারহাট লোকাল ধরছি, আর ওটা ওখানে গিয়ে পৌঁছাবে সম্ভবত ওই চারটে বাজার পাঁচ দশ মিনিট আগে। চলো বেশি না কথা বলে আগে স্টেশনে চলে যাই।
তো বন্ধুরা ওই যে আমাদের ট্রেন চলে এসছে, আমি এই ট্রেনে করেই পৌঁছে যাব বাগবাজার। তো আমার বন্ধু আছে এই ট্রেনের মধ্যেই, তো দেখি ও কোথায় আছে। ওই চলে গেল চলে গেল, যা এত সামনে উঠেছে কেউ।
কোন সামনে উঠেছে তো হাতে হাত দিয়ে পড়বে আর ব্যাস গেল বল। খুব ভালো যে দুটো টাইমিংই মানে তোমার আধা ঘন্টার মধ্যে রয়েছে। হবে কি ভিডিও?
ট্রেন কলকাতা স্টেশনে ঢুকছে। হুম নেবে বল বাগবাজারে চলে এসেছি। এবারে এখান থেকে নেবে কুমারটুলির ওইদিকে চলে যাব। তো চলো বেশি না কথা বলে আগে এগিয়ে যাই। তো বন্ধুরা ওই হচ্ছে কুমারটুলি মেন গেট, আমরা ওখান থেকে এই ভিতরে এসেছি। এই যে এইদিকে গেলে অনেক স্টুডিও পাবে, এইদিকে সোজা গেলে আরও স্টুডিও পাবে। আমি প্রথমে এই স্টুডিওটার এখানে যাব। তো চলো, এখানে অনেকটাই ভিড়, ওই জন্য চলো আস্তে আস্তে করে ভিতরে যাই। তো বন্ধুরা আমরা এখন মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে এসেছি। তো আস্তে আস্তে করে এবারে ভিতরে যাই। চলো ভিতরে তোমাদের প্রতিমা কতটা কাজ এগিয়েছে সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো অনেকটা কাজ এগিয়ে গেছে, প্রচুর কাজ এগিয়ে গেছে। শুধু এবারে গহনা রং আর একটুখানি বাকি আছে। এই অবস্থা।
এখানে এখনো কাজকর্ম সব চলছে। এখানে ঠাকুরের বেনা বাঁধার কাজ চলছে এখন। এই যে সব কারিগর লেগে পড়েছে কাজকর্ম করার জন্যে। তো বন্ধুরা এই স্টুডিওর দেখো, এই যে পিছনের এই জায়গাটা এখনো কাঠাম ব্যানার কাজ চলছে, নতুন করে সেজে উঠবে সেই কাজটা চলছে। চলো আরো অন্যান্য স্টুডিওগুলোর দিকে এগিয়ে যাই। এই যে কাকু এখানে নিজের হাতে ঠাকুরের আঙুল তৈরি করছে, সেই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ। ওই যে কাকুর হাতটাতে পুরো দেখুন কত সুন্দর করে আঙুলের শেপ নিয়ে আসছে। পরবর্তী স্টুডিওতে চলে আসলাম, Krishna studio, Haripada Pal and sons, Tapas Pal. তো চলো ভিতরটায় তোমাদের দেখাচ্ছি।
বললাম তো তেইশ দিন।
তো বন্ধুরা এখন শ্রীকৃষ্ণ পাল স্টুডিওতে এসেছি। এইদিকে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী সবই কাপড় রং হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই সাইডটায় রয়েছে মা দুর্গা। এদিকে রংটা ধরেছে, এখনো গহনা সাজ এখনো অনেক রেডি করা বাকি আছে, রেডি করা। তো বন্ধুরা এইখানে দেখো রঙের কাজ চলছে সব, ওই যে দেখো সব রঙের কাজ চলছে। এই দিকটাতেও তোমাদের দেখাই, ওই দেখো ওই দিকটাতে সাজ অনেকটাই কমপ্লিট হয়ে এসছে। এই যে সামনের এটাই দেখো, এবারে দেখাচ্ছি পুরোটা ভালো করে। তো বন্ধুরা এখন চলে এসেছি বাসন্তী মৃৎশিল্পগার ধনঞ্জয় রুদ্রপাল অ্যান্ড সন্স।
ঠাকুরপট্টির মধ্যে ঔষধ প্রদানের পরিষেবা। এই বার্তাটি সম্পূর্ণরূপে প্রচারিত হলো।
তো বন্ধুরা এই সাইডটায় আমার ঘোরা হয়ে গেল, এবারে ওই সাইডটার দিকে যাব। তো চলো গিয়ে আরও অনেক অনেক ঠাকুর হচ্ছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। সব কটা স্টুডিওতে যাব, সব কটার স্টুডিওতে গিয়ে সেগুলোর তথ্যও তোমাদেরকে দিচ্ছি।
তো বন্ধুরা, কুমোরটুলিতে আসলে যে সবাই এই রেডিওর দোকানটা দেখে, যত পুরনো আছে সব রেডিও এখানে এই কাকু ঠিক করেন এবং সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দোকানের বয়স হচ্ছে সাতষট্টি বছর। এটি ওনার বাবার দোকান ছিলেন, তো পরবর্তীতে উনি এই দোকানে এসে বসেন। এই হচ্ছে এই দোকানের ওনার আর এই হচ্ছে দোকানটা। তো চলো এবারে পরবর্তী স্টুডিওতে চলে যাই আমরা।
সমিতির অফিসে চলে এলাম এস পি দত্ত
তো বন্ধুরা, আমরা এখন দেবায়ন স্টুডিওর এখানে চলে এসেছি। দেবায়ন স্টুডিওর ভিতরটা হচ্ছে এই যে।
দেখাতে ইচ্ছুক আর্ট গ্যালারিতে গিয়ে নাম নথিভুক্ত করা। স্কিন স্পেশালিস্ট ডক্টর এন পি Dutta বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা অবধি আর্ট গ্যালারিতে বসবেন। যারা ডক্টর টি কে সাঁতরা সমিতির অফিসে চলে এসছেন, যারা চক্ষু পরীক্ষা করাতে ইচ্ছুক সমিতির অফিসে এসে নাম নথিভুক্ত করান।
তো বন্ধুরা, এখানে সব গহনার কাজ চলছে, যেখানে হচ্ছে মা দুর্গার যে গহনাগুলো পরে সেইগুলোর কাজ চলছে এখানে, দেখো সব।
যে মাকে যে গহনা দিয়ে
তো বন্ধুরা, এখন রাখাল পালের স্টুডিওতে চলে এসেছি। রাখাল পালের স্টুডিওতে প্রতিমা খুবই সুন্দর বানিয়েছে, দেখো।
এখন ঘুরতে ঘুরতে আমি চলে এসেছি বিশ্ব।
আর বন্ধুরা, এই যে এই ঠাকুরটা হচ্ছে গিয়ে মাটির না, এটা হচ্ছে ফাইবারের ঠাকুর বানানো হচ্ছে। এটা এটা বাইরে যাবে সেই জন্য।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে স্টুডিওতে হচ্ছে গিয়ে রঙের কাজ চলছে সব।
আপনারা অর্ডার দিয়ে রাখেন, যখন যখন লাগে সেই তখন পেয়ে যাবেন।
থেকে বেশি জুম হবে না।
হুম হুম max two max two max two.
তো বন্ধুরা, এই স্টুডিওতে অলমোস্ট প্রতিমা রেডি হয়ে গেছে, শুধু এবারে যাওয়ার অপেক্ষা। তো
না
রেডি?
হুম।
হ্যাঁ, ভিক্টোরিয়া তুমি ইয়েতে তোমাকে বলছি হাম্পিতে, হুম, হাম্পির যে মন্দিরটা আছে তার পাশে পরের দিকে দিয়েছিল, আমি গেছিলাম, মানে দোতলায় উঠে ছবি তুলেছি, বুঝতে পারলে?
তো বন্ধুরা, যে Durga Thakur বানাতে যে কাঠাম তৈরি করতে হয় সেই কাঠামের কাজ চলছে এখানে দেখো।
তো বন্ধুরা, এখানে একটু আগে নাচ করছিল বলে এখানে লোকাল লোকেরা এই যে একটুখানি ঝামেলার সৃষ্টি হয়ে গেছে এখানে। তো চলো আমাদের কাজ আমরা করি।
তো বন্ধুরা, আমার kumartuli ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে kumartuli পুরো ভিডিও দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো ফিরে আসছি নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই। আর তাড়াতাড়ি ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে।